নমস্কার বন্ধুরা, আজ থেকে আমি একটি ছোট ব্লগ স্টার্ট করছি। তো সবাই আশীর্বাদ করবেন যাতে এগিয়ে যেতে পারি। তো দেখো, সকাল সকাল আমি স্নান করে রেডি হয়ে গেছি। আজকে স্পেশাল দিন, আজকে হনুমান জয়ন্তীর দিন। তো স্নান সেরে রেডি হয়ে পুজো রুমে চলে আসলাম। এখন আমি পুজো দিব। তো সব কিছু রেডি করে আমি পুজো রুমে চলে এসেছি। আমার ছোট একটি সিংহাসন আছে, সেখানে আমি প্রতিদিন পুজো দিই। তো সব কিছু আমি জোগাড় করে সামর্থ্য অনুযায়ী যতটুকু পারলাম ভগবানকে নিবেদন করে আরতি করলাম এবং ভগবানের কাছে সুখ শান্তি চেয়ে নিলাম। তো দেখো, আমি আরতি করে পুজো কমপ্লিট করলাম। এদিকে দেবাংশী এখনও ঘুমিয়ে ছিল, তো উঠে গেছে, উঠে ও ব্রাশ করছে। ব্রাশ করার পর আমি বললাম তাড়াতাড়ি স্নানটাও সেরে নে। তো দেখো স্নান সেরে নিয়েছে এতক্ষণে। তো স্নান সেরে এখন আমি ওকে রেডি করিয়ে দেব। তো ওকে আমি রেডি করে দিলাম। দেখো বন্ধুরা কেমন লাগছে আমার পুচকিটাকে জানিও। তো রেডি হয়ে ও চলে গেল ভগবানের কাছে আশীর্বাদ নিল। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম এক জায়গায় যাব বলে। তো আমরা কোথায় যাব সেটা দেবাংশীর মুখে আপনারা এখন শুনতে পারবেন। তো শুনুন।
Welcome channel.
Welcome to my channel.
आ जाए घूमने के लिए।
कहाँ जा रहे हैं घूमने के लिए?
दादी का घर।
নিলে দেখি দেখি মিষ্টি নিয়ে নিচ্ছি। তো সকলে শুনতে পেলেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দেবাংশী দাদির বাড়ি, ও দাদি বলে। তো যাই হোক, আমরা যাচ্ছি ও দাদির বাড়ি, মানে ঠাকুমার বাড়ি। তো পথে আমরা মিষ্টি কিনে নিলাম পুজোর জন্য। মিষ্টি দই কিনে আমরা যাচ্ছি এখন নিজেদের গন্তব্যে, দেবাংশীর দাদির বাড়ি। তো দেখো আমরা প্রায় চলে এসেছি, আর একটু বাকি। তো পৌঁছে গেলাম আমরা আমাদের বাড়িতে। এখানে আজকে পুজো আছে। তো পৌঁছে গেলাম আমরা। তো এদিকে এসে দেখি মা মোটামুটি সব রেডি করে রেখে নিয়েছেন। এদিকে দেখো বন্ধুরা, আমাদের আরও রুম বানানো হচ্ছে এখানে, এখনও অনেক কাজ বাকি আছে। এই দেখো দেবাংশী ছোটাছুটি শুরু হয়ে গেছে, এখানে আসলেই বা শুরু হয়ে যায়। একটু পরে তো আরও বদমাশি শুরু হবে, যখন আরও ওর দিদিরা বোনরা আসবে সবাই, আরও শুরু হবে। এই যে সবাই এতক্ষণে চলে এসেছে। তো দেখো সবাই চলে এসেছে, দেবাংশীর কাকাই কাকিমণি সবাই এখানে চলে এসেছে এতক্ষণে। তো আমরা পুজোতে বসে পড়েছি।
দেখো বদমাশি,
কোলে নেব।
এ দেখো কি বলছে শুনুন।
দেখি টিপ লাগাইছিস দেখি।
আমিও বুনুকে কোলে নেব।
তুমিও বুনুকে কোলে নিবা? আর বুনুকে কোলে নিবে, দাও
আমিও বুনুকে কোলে।
দাও তো, বুনুকে কোলে নিবে ও বলে। হয়ে গেছে, হয়ে গেছে।
দেখলে বুনুকে কোলে নেওয়ার জন্য কেমন করছে। তো এদিকে পণ্ডিত মশাই পুজো শুরু করে দিয়েছেন। সবাই মিলে আমরা পুজোতে বসে পড়েছি, বেশ আনন্দে কাটছে দিনটা। তো দেখো এখানে দুজনে বদমাশি শুরু হয়ে গেছে, একবার কাসর ও বাজাবে, একবার কাসর ও বাজাবে, এটা নিয়ে বদমাশি শুরু। তো পণ্ডিত মশাই এদিকে পুজো দিচ্ছেন। এই দেখো চুটকিটাকে হামাগুড়ি দিতে শিখেছে, কোথায় যাবে কোথায় না, নতুন নতুন পা।
না ব্লগ না, মানে সাইডে কি বলছো তোমরা?
তো যাই হোক, এদিকে দেখো পূজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে সবাই মিলে ফল প্রসাদ খেলাম। এদিকে দেবাংশীকে দেখো,
কোনটা খাবি? কেমন লাগছে?
ভালো ভালো লাগতেছে।
এদিকে পুজো শেষ, এদিকে এদের বদমাশি শুরু। ঠান্ডা কী কী প্যাকেটের জিনিস সব এনে খাওয়াচ্ছে। যেটা আরেকটা দিদি ওর, এটা ওর কাকু, এরা একটু দেরি হয়ে গেছে, কাজের জন্য একটু দেরি করে এসেছে। তো এ দেখো আমাদের বাড়ি সব থেকে ছোট মেম্বার বাড়ির মায়াঙ্ক, কি কিউট না, সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো সকলে মিলে আজকে দিনটা ভালোই কাটলো। এ দেখো এরপরে দেখো আমাদের আরেকটা পাকা বুড়ি।
এই যে, এই যে মামা, এই যে, এই যে, এই যে, টাটা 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 টাটা, এই যে মিঠুন টাটা টাটা।
তো আজকে দিনটা খুব ভালো কাটলো, সকলে মিলে আনন্দিত করে আজকে দিনটা কাটালাম। আপনাদের কেমন লাগলো ছোটো ব্লগটি প্লিজ জানাবেন। ধন্যবাদ।